আমরা যখন ঘুমাই আমাদের পিঠটা বিছানার মধ্যে লাগাই না আল্লাহ আমার সত্তাকে সমর্পিত করলাম আল্লাহ আমার সব কাজকে আল্লাহ আমার আশ্রয় দেয়ার কেউ নাই আল্লাহ আপনি ছাড়া আমাদের মুক্তি দেওয়ার কেউ নাই আল্লাহ আপনি যে রাসুল পাঠিয়েছেন সে রাসুলের প্রতি আমি ইমান আনলাম আল্লাহ যে কিতাব আপনি আসমান থেকে পাঠিয়েছেন ওই কিতাবের উপর আমি ইমান আনলাম সুবান আল্লাহ বিসমিল্লাহ ইসলাম বলেন যখন কেউ এই দোয়াটা পড়বে রাত্রিবেলা ফা ইনমিত্তা ওই মিন লাইলাতিকা ওই রাতে যদি তুমি মারা যাও মিত্তা আলাল ফিতরা তুমি ফিতরাতের উপর বরণ করবে ওয়া ইন আসবাহতা আসবাহতা ওয়াকাত আসফতা খাইরান আর যদি রাতে মৃত্যু না হয় তুমি বেঁচে যাও তাহলে ওই দিনে তুমি প্রভুত্ব কল্যাণ লাভ করবে সুবহানাল্লাহ তাহলে বলেন এই দোয়াটা পড়ার দরকার নাই এই দোয়াটা যদি কেউ পড়ে সে মারা গেলে ওই রাতে ফিতরাতের উপর মারা যাবে ফিতরাতের প্রথম অর্থ কি বলছিলাম সবাই বলতে হবে কি বলছিলাম তাহলে এই পরে রাতা মারা গেলে সে মুসলিম হয়ে মারা যাবে ঠিক কি না